হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি গ্রুপ ডি এবং গ্রুপ সি নিয়ে সংবাদ প্রতিনিধির মধ্যে কী বলেছে সেই বিষয়টাকে নিয়ে আজকে একটু বিস্তারিত আলোচনা করছি, ঠিক আছে? তো প্রথমেই উপরে লেখা আছে যে পাঁচ বছরে গ্রুপ ডি নিয়োগ নেই, খেসারত বেকারদের। বলেছে পাঁচ বছর হচ্ছে রাজ্য সরকারের গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হলো না। শুধু তাই নয়, বেকার বিক্ষোভের চাপে চার বছর পর গ্রুপ সি পদের নিয়োগ সমাপ্ত করেছে ঠিকই রাজ্য সরকার। তবে এক অদৃশ্য কারণে আবার গ্রুপ সি পদের চারশো তিরিশটি পদে নিয়োগ বন্ধ। এখন আবার গ্রুপ ডি দু হাজার পাঁচশোটি পদে ও নিয়োগ প্রক্রিয়া বিষম জলে। ফলে রাজ্য বেকার বিক্ষোভ চরম উঠেছে। জেআরবিটি সূত্রে খবর, গ্রুপ সি পদের ফলাফল প্রকাশের পর বেকার বিক্ষোভের চাপে পড়ে গ্রুপ ডি পদের মৌখিক ইন্টারভিউ দিনক্ষণ ঘোষণা করতে বাধ্য হয় দপ্তর। এরপর দু হাজার তেইশ সালে ডিসেম্বর মাসে গ্রুপ ডি পদের ইন্টারভিউ হয়েছে। তবে দু হাজার পাঁচশোটি গ্রুপ ডি পদের চূড়ান্ত ফলাফল প্রকাশ অধরা। তাই রাজ্যের নিয়োগপত্রের জন্য বেকারদের আরও অপেক্ষা করতে হবে। দু হাজার কুড়ি সালের লিখিত পরীক্ষা নেবার পর এখনও পর্যন্ত গ্রুপ ডি এবং গ্রুপ সি পদের নিয়োগ প্রক্রিয়া সমাপ্ত হচ্ছে না, ঠিক আছে? তো বলেছে এখানে চার পাঁচ বছর হয়ে যাচ্ছে, কিন্তু যে গ্রুপ সি এবং গ্রুপ ডি পদের নিয়োগ প্রক্রিয়াটা অর্থাৎ প্রসেসিং, সেটা কিন্তু এখনও সমাপ্ত হচ্ছে না। যে রিক্রুটমেন্ট প্রসেসিংটা সেটা গ্রুপ সিরও শেষ হচ্ছে না এবং গ্রুপ ডিও শেষ হচ্ছে না, এটি বলেছে। এই নিয়ে নানা প্রশ্ন উঠেছে। ফলে জেআরবিটির মাধ্যমে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে না। দু হাজার বিশ সালে যে গ্রুপ ডি এবং গ্রুপ সি পরীক্ষা হয়েছিল সেই রিক্রুটমেন্ট প্রসেস এখনও শেষ হয়নি, তার জন্য কিন্তু নেক্সট স্টেপও নিতে পারছে না। অর্থাৎ নেক্সট স্টেপের মধ্যে যারা যারা পরীক্ষা দিতে ইচ্ছুক বা পরীক্ষা নেবে সেইটাও কিন্তু হচ্ছে না, কারণ আগেরগুলি শেষ হয়নি, নতুন করে কি করে হবে, ঠিক আছে? বলেছে অভিযোগ জেআরবিটি কর্তৃপক্ষের ব্যর্থতার জন্য প্রায় চার বছর পর গ্রুপ সি পদের ফলাফল প্রকাশিত হয়। প্রায় চার বছর পর কিন্তু গ্রুপ সির ফলাফল প্রকাশিত হয়েছে, ঠিক আছে? আশা করি তোমরা সবাই জানো এই মেধা তালিকায় যে বয়স উত্তীর্ণ বেকারের স্থান রয়েছে তাদেরও চাকরির জীবন চার বছর কমে গিয়েছে। কারণ চার বছর আগে যেসব বয়স উত্তীর্ণ বেকারের বয়স ছিল প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ বছর এর মধ্যে এখন তাদের বয়স এসে ঠেকেছে পঞ্চাশ থেকে বাহান্ন বছর, ঠিক আছে? প্রায় চার পাঁচ বছরের এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর আবার তারা গ্রুপ সি পদে চাকরির প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রম পাচ্ছে না। আগামী পাঁচ বছর তাদের ফিক্সড পে কর্মচারী হিসেবে চাকরি করতে হবে। তবে সহজেই অনুমেয় সরকারের ব্যর্থতার জন্য ফলাফল প্রকাশ দেরিতে হওয়ার খেসারত দেবেন বয়সোত্তীর্ণ বেকাররা। একই পরিণতি গ্রুপ ডি পদে চাকরি প্রার্থীদের জন্যও অপেক্ষা করেছে। দপ্তরের ব্যর্থতার জন্য গ্রুপ ডি পদে যারা চাকরি পাবে তাদেরও জীবন চাকরি জীবন থেকে পাঁচ পাঁচ বছর পাঁচ ন্যূনতম বছর গায়েব হয়ে যাবে। তাই তাদের চাকরি ফুল বেনিফিট পাওয়ার সম্ভাবনা ক্ষীণ।
জেআরবিটির সূত্রে খবর, গ্রুপ সি পদের প্রকাশিত ফলাফলে একশো আশি জন বেকার উত্তীর্ণ হন। তাদের সকলকে L D C, agri assistant, junior multitasking clerk, pump operator, অন্যান্য গ্রুপ সি পদে অফার প্রদান করা করেছে রাজ্য সরকার। গ্রুপ সির জন্য পদ ছিল দু হাজার চারশো দশটি। রাজ্য সরকার আবার গ্রুপ সি চারশো তিরিশটি পদের জন্য কোনো বেকারের নাম ঘোষণা করেনি, ফলে চারশো তিরিশটি পদে বেকারের চাকরি হয়নি। ঠিক আছে, তো এখানে বলেছে গ্রুপ সির জন্য পদ ছিল দু হাজার চারশো দশটি, আশা করি সবাই জানো। রাজ্য সরকার গ্রুপ সি চারশো তিরিশটি পদের জন্য কোনো বেকারের নাম ঘোষণা করেনি, ফলে চারশো তিরিশটি পদের বেকারের আর চাকরি হয়নি। ঠিক আছে, অভিযোগ গ্রুপ সি পদে এক হাজার নয়শো আশি জনের মধ্যে বহিরাজ্যে বেকার রয়েছে, তাই রাজ্যে পিআরটিসি বাধ্যতামূলক নিয়মও প্রশ্নের মুখে। এদিকে জেআরবিটি কর্তৃপক্ষের দাবি, এক হাজার নয়শো আশি জন বেকার গ্রুপ সি পদে চাকরি প্রদান হয়েছে, আর চারশো উনচল্লিশটি মেধাবান বেকার পাওয়া যায়নি। এমনকি দিব্যাঙ্গ এমনকি দিব্যাঙ্গজন শ্রেণীতে সাঁইত্রিশটি পদে এবং অবসরপ্রাপ্ত শ্রেণীতে চৌত্রিশটি পদে কোনো চাকরির প্রার্থী পাওয়া যায়নি। এখন আগামী কিছুদিনের মধ্যে গ্রুপ ডি পদের চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে, এরপর তাদের অফার করবে সরকার। উল্লেখ্য, গ্রুপ ডি পদ ছিল প্রায় আড়াই হাজারটি, গ্রুপ সি ছিল দু হাজার চারশো দশটি পদের মধ্যে এলডিসি এক হাজার পাঁচশোটি অর্থাৎ দেড় হাজার এবং জুনিয়র মাল্টিটাস্কিং ক্লার্ক দুশো একটি, এগ্রি অ্যাসিস্ট্যান্ট দুশো ছত্রিশটি, পাম্প অপারেটর দুশো ছত্রিশটি পদে দু হাজার বিশ সালে প্রথম নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। অর্থাৎ দু হাজার বিশ সালে যে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে যে নোটিশ যে নোটিশ পাবলিশ হয়েছিল, সেই নোটিশে বলা হয়েছিল যে গ্রুপ ডির যে পদটা, সেই পদ পদের মধ্যে থাকবে আড়াই হাজার মানে দু হাজার পাঁচশোটি, গ্রুপ সি থাকবে দু হাজার চারশো দশটি পদের মধ্যে ছিল এলডিসি দেড় হাজার, ঠিক আছে, অর্থাৎ এক হাজার পাঁচশোটি, জুনিয়র মাল্টিটাস্কিং ক্লার্ক ছিল দুশো একটি, এগ্রি অ্যাসিস্ট্যান্ট দুশো ছত্রিশটি, পাম্প অপারেটর দুশো ছত্রিশটি। দু হাজার বিশ সালে প্রথম নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞাপন প্রকাশিত হয়েছিল। ঠিক আছে, তো এরকমভাবেই দু হাজার বিশ সালের যে বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনে অর্থাৎ যে নোটিশ বেরিয়েছিল সেই নোটিশ এরকম বলা হয়েছিল। ঠিক আছে, তো আশা করি কিছুদিনের মধ্যেই সব কিছু মিউচুয়াল হয়ে যাবে এবং নেক্সট স্টেপ অর্থাৎ গ্রুপস এবং গ্রুপ ডির জন্য আবার রিক্রুটমেন্ট প্রসেস চালু হবে নতুন করে। ঠিক আছে, তো প্রথমত পুরনো যে বিষয়গুলি, ঠিক আছে, এখনও যাদের দেওয়া হয়নি, জব অফার জব অফার করা হয়নি, এগুলি কমপ্লিট হোক, কমপ্লিট হয়ে সারলে কিন্তু নেক্সট স্টেপে আশা করি চলে যাবে এবং নেক্সট স্টেপে হয়তোবা আবারও নতুন করে আড়াই হাজার বা এরকম যে সংখ্যাটা দিয়েছে গ্রুপস এবং গ্রুপ ডি মিলে প্রায় পাঁচ ছ হাজার লোক নিয়োগ করতে পারে। তো সেরকম কোনো নোটিশ বা নোটিফিকেশান আসেনি, আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। প্রথমত আগের যে প্রসেস দু হাজার বিশ সালের যে প্রসেস রিক্রুটমেন্ট প্রসেস প্রক্রিয়া, সেই প্রসেস প্রক্রিয়া এখন কমপ্লিট হয়নি। সেই প্রসেস প্রক্রিয়া কমপ্লিট হলে অবশ্যই নেক্সট স্টেপ নিয়ে নেবে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।